হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো আমার রচিত বৈষ্ণব প্রার্থনার একটি ভজনের মাধ্যমে আমি আজ আপনাদের সামনে সুরে সুরে বলতেছি। হরে কৃষ্ণ। আমরা সবাই বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবের চরণ দুটি কামনা করি। কারো ভাগ্যে হয়, আবার কারো ভাগ্যে হয় না। তাই একটি গানের মাধ্যমে আমি বলতেছি। ওরে বৈষ্ণবেরই চরণ ধুলি মাথে দাও আমায়, বৈষ্ণবেরই চরণ ধুলি এই শিরে দাও আমায়। দিনহীন অধম আমি, ওরে দিনহীন অধম আমি পড়ে আছি নিরুপায়, বৈষ্ণবেরই চরণ ধুলি শিরে দাও আমায়। ওই চরণ পেতাম যদি গুরুপদে আমার হতো মতি, আমি ওই চরণ পেতাম যদি গুরুপদে আমার হইত মতি।
আমার খুলে যেত দিব্য জ্যোতি, ওরে খুলে যেত দিব্য জ্যোতি, কৃষ্ণ ভক্তের কৃপা মাথে দাও আমায়। বৈষ্ণবের চরণ ধুলি মাথে দাও আমায়। আমি অধম, তাই বৈষ্ণবের চরণ ধুলি আমার শিরে লাগে না। আমি সাধুগুরু বৈষ্ণবের কাছে প্রার্থনা করি যে আমার কবে এই সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি আমার মাথে লাগবে। আমি অধম ধুরমতি, কি আর হবে আমার গতি। আমি অধম ধুরমতি, কি আর হবে আমার গতি। ওরে ভক্তি শূন্য দেহ আমার, ওরে ভক্তি শূন্য এই দেহ পাপী দেহ আমার, বলো না এখন কি হবে উপায়। মাথে দাও আমায় বৈষ্ণবেরই চরণ ধুলি, মাথে দাও আমায়। দিনহীন অধম আমি, ওরে দিনহীন অধম আমি, পরে আসি নিরুপায়, মাথে দাও আমায় বৈষ্ণবের চরণ ধুলি, মাথে দাও আমায়।
তাই সাধুগুরু বৈষ্ণবের কাছে আমি মিনতি করতেছি, আমার যেন সাধুগুরু বৈষ্ণবের চরণে মতি হয়, একমাত্র সাধুগুরু বৈষ্ণবের যেন কৃপা হয়, আমার মনের বাসনা। হরি বিজয়েরই এই মিনতি ওই চরণে রেখমতি। অধম বিজয়েরই এই মিনতি ওই চরণে রেখমতি। ওই অন্তিম কালে পরম গতি, ওই আমার অন্তিম কালে পরম গতি, পদে ঠাই দিও আমার, মাথে দাও আমায় বৈষ্ণবেরই চরণ ধুলি, মাথে দাও আমায়। ওরে দিনহীন অধম আমি, দিনহীন অধম আমি পড়ে আছি নিরুপায়, মাথে দাও আমায়। ওরে বৈষ্ণবেরই চরণ ধুলি শিরে দাও আমায়, শিরে দাও আমায়। হরে কৃষ্ণ। সাধুগুরু বৈষ্ণবের কাছে আমার মিনতি রেখে এবং সাধুগুরু বৈষ্ণবের চরণ কামনা করে আমি যে নিজে রচনায় যে গান বৈষ্ণবের বন্দনাগুলা বা এই বৈষ্ণবের মিনতি চরণের বা বৈষ্ণব বৈষ্ণবের কাছে আহ্বান করে যে গানটা লিখেছি, এতে যদি ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অধম, আমার নাই ভক্তি, নাই শক্তি, একমাত্র আপনাদের কৃপাই সব কিছু। আমি যাই কিছু করি না কেন, এই সাধুগুরু এবং ভক্তদের কৃপাই, তারা যদি কৃপা করে। আর আমার আলোচনা, আমার এই আজকের যে আলোচনা গানটি ছিল, আমি এখানেই বিশ্রাম রাখলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, এটা তো আপনাদের কৃপা। লাইক করবেন। আমি এখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।